হ্যালো ফ্রেন্ডস, আমি সুনীতা, আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে লক্ষ্মী পুজোর তিন নম্বর দিনের, অর্থাৎ যেদিন ঘট বিসর্জন হচ্ছিলো সেই দিনের সকালের ভিডিওটা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেই দিনেরই সন্ধ্যের সময়ের ভিডিওটা। তো তোমরা আগের ভিডিওতে শুনেছিলে আমি বলেছিলাম লক্ষ্মী ঠাকুর যেদিন বিসর্জন করা হয় আমাদের, তো সেই দিন সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো সেই অংশটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো খিচুড়ি রান্না দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে করছি, কারণ যিনি আমাদের রাঁধুনি ছিলেন ওনার হঠাৎ করেই শরীর খুব খারাপ হয়ে যায়, যার জন্য উনি আসতে পারেননি। তো দেখে বুঝতেই পারছো অনেকটা সন্ধে হয়ে গেছে, আমরা অপেক্ষা করছিলাম যে উনি আসবেন। তো সমস্ত কিছু সবজি কেটে রেডি করে রেখেছিলাম, কিন্তু উনি আসতে পারেননি, কারণ পুজোতে অনেক জায়গায় রান্না করতে করতে ওনারও শরীরটা খারাপ হয়ে গেছিলো। তাই বাধ্য হয়েই আমরা ঘরের সবাই মিলে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো কী কী বানিয়েছিলাম সেটাও তোমরা দেখতে পেলে। সবজিগুলো সব কেটে ধুয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েই দিয়েছি। বাঁধাকপির তরকারি হয়েছিল, পেঁপের চাটনি হয়েছিল আর খিচুড়ি হয়েছিল। তার সাথে দু রকমের মিষ্টি, অর্থাৎ সীতাভোগ ছিল, মিহিদানা ছিল, রসগোল্লা ছিল, চাটনি, পাঁপড়, এই সব কিছুই ছিল। তো দেখো আমাদের মোট খিচুড়ি এটাই হয়েছিল। আর বাঁধাকপির তরকারিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, আমি সব দিকটাই ম্যানেজ করতে হচ্ছিলো, যেহেতু রান্নার লোকটা আসেনি, তো সেজন্য সব দিকটাই ম্যানেজ করতে হচ্ছিলো বলে সব অংশটুকু ভিডিও করতে পারিনি। কিছু কিছু ভিডিও করেছিলাম। তো আমার ভাই, আমার হাজব্যান্ড, তো আমরা সবাই মিলেই আর কি রান্নাবান্নাটা ফাইনালি কমপ্লিট করেছি। তো যখন সবাই খাওয়া দাওয়া করছিলো সেই সময়ের ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি যেহেতু খেতে দিচ্ছিলাম, তো আমি আমার ভাই আমরা সবাই মিলে খেতে দিচ্ছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। আর ঠাকুর বরণ করার সময় হঠাৎ করে আমার শাশুড়ি মায়ের মাথা ঘুরে যায়, তো তারপরে ওনার শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য একটু অন্যমনস্ক একটা ব্যাপার হয়ে গিয়েছিল, যার জন্য আর লাস্টের দিকের ভিডিওটা ঠিকঠাক মতন করা হয়নি। আমার ইচ্ছা ছিল যে যখন সবাই খাবে তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো দেখো খিচুড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে আর মানুষজন সবাই চলে এসেছে, ঠাকুরও বাইরে বের করা হয়ে গেছে। এরপরে হবে ঠাকুর বরণ। তো বরণ ডালা সাজিয়ে নিয়ে চলে আসা হয়েছে, সেটাও তোমরা দেখতে পেলে। তো অবশ্যই আমার শাশুড়ি মাই বরণ করবে। তো চলো তোমরা বরণটা দেখে নাও। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রাখবে।
তো দেখো এখন আলতা পরানো হচ্ছে মা লক্ষ্মীকে। প্রথমে আমার শাশুড়ি মাই করে করে দিচ্ছে সব কিছু, তারপরে আমি করেছিলাম। তো আমি তো ভিডিওটা করছি, তাই আমি যখন সিঁদুর দিয়েছি, আমি যখন আলতা পরিয়েছি, ঠাকুরকে বরণ করেছি, তো সেই টাইমটাতে আর ভিডিওটা হয়নি, কারণ কে করবে সেই সময় ভিডিওটা, তো সেজন্য আর সেটা হয়নি। কিছু কিছু অংশ ভিডিও করেছি, সবটা তো আর সম্ভব হয় না, যেহেতু আমারও কিছু দায়িত্ব থাকে, তো সেই দায়িত্ব পালন করতে করতে আর ভিডিওটা করা হয় না। আর এখানে দেখো মা লক্ষ্মীর এই কপালের ওটা কি বলে আমি জানি না, যাই হোক গয়না খুলে গেছে সিঁদুর পরাতে গিয়ে। ভিডিওটা অনেক আগের ভিডিও, যেহেতু এখন আমি নতুন ভিডিও করতে পারছি না, তো সেজন্য আমার আগের ভিডিওগুলোও শেয়ার করা হয়নি বলে আগের ভিডিওগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা ভালোবাসা নিয়ে ভিডিওগুলো দেখো। আর আমার শরীর খুবই খারাপ আছে, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারছি না, আর রেগুলার ভিডিও দিতে পারছি না ঠিকঠাক মতন, তো সেই জন্য খারাপও লাগছে, তোমাদেরকে অনেক মিস করছি, কিন্তু কিছু করার নেই, শরীর না সুস্থ থাকলে তো সম্ভব হয় না সব সময়, তো সেই কারণে আর হয়ে উঠছে না। তো দেখো এরপরে বরণটা তোমরা দেখতে থাকো। আর এই জায়গাতে আমার ভাইকে দেখতে পেয়ে গেছিলাম, তারপরে তো আমার ভাইকে ফোনটা ধরতে দিয়েছিলাম যে বরণটা যাতে দূর থেকে তোলা যায় ঠিকঠাক মতো। তবে আলোটা আর একটু যদি জোরে থাকতো তাহলে দেখো ভালো মতো বোঝা যেত, কিন্তু আলোটা একটু কম কম হয়ে গেছে বলে অতটা ভালো বোঝা যাচ্ছে না। অনেক দিন আগের ভিডিও যদি না করে রাখতাম তাহলে হয়তো আর মনে পড়তো না কী করেছিলাম কি না করেছিলাম, বা মনে পড়লেও খুব আবছা করে মনে পড়তো, কিন্তু যেহেতু ভিডিওটা করে রেখেছি তাই ফেলে আসা দিনগুলো আবারও দেখতে পাচ্ছি। এটাই আমার পাওয়া ইউটিউবে আসার পরে। তো ঠাকুর যখন বিসর্জন করা হয় তো সেই মুহূর্তেরও ছবি কিছু মানে ভিডিও কিছু তুলতে পারিনি, অনেক তুবড়ি জ্বালিয়েছিলাম, তো সেগুলোও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সবটা যদি শেয়ার করতে পারতাম সত্যি ভীষণ ভালো হতো, কিন্তু হয়ে ওঠেনি। বাড়ির বউ তো অনেক দায়িত্ব থাকে, তো সেই সব দায়িত্ব পালন করতে গিয়ে নিজের ইচ্ছাগুলো সব সময় প্রকাশ করা সম্ভব হয় না। আমার ব্যাপারটাও ঠিক তাই হয়ে গেছে। ভিডিওটা কেউ করে দিলে নিশ্চয়ই হতো, তো যেহেতু সেটা হয়নি তাই আমারও আর সেই মুহূর্তগুলো তোলা হয়নি। তো যাই হোক, যেটুকু করেছি, যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভালোবাসা নিয়ে দেখো, ভালো ভালো কমেন্ট করো, এতেই আমি খুশি।
যদিও এখন আর সেভাবে ভিডিও করি না, তবুও যেটুকু মানে যেদিন যেটুকু পারছি সেদিন সেটুকু দিচ্ছি, এটাই আর কি। তো দেখো এরকম নর্মাল যে বরণটা সেটা হয়ে গেছে। তো এরপরে মা লক্ষ্মীকে গোল করে ঘোরা হবে সবাই মিলে। তো এখানে যেহেতু সবাই ছিল তো কাউকে তো বাদ দেওয়া সম্ভব নয়, সবাই চাইছে মা লক্ষ্মী চারিদিকে ঘুরতে, বরণ করতে। তো যেহেতু সবাই সেটা চাইছিল তো তার জন্য অনেকজন হয়ে গেছে, সাতজন হয়ে গেছিলো। তো সাতজনকে নিয়ে আমাদের মা লক্ষ্মীকে বরণ করা হচ্ছে দেখো। তো এই জায়গাটাতেই ঘুরতে ঘুরতে আমার শাশুড়ি মায়ের মাথাটা ঘুরে গেছিলো। তার আগে একবার মাথা ঘুরে গেছিলো, তো তখন মাথায় জল টল দিয়ে ঠিক হয়ে গেছিলো। আর এইভাবে গোল করে ঘুরতে ঘুরতে না আরও মাথাটা ঘুরে গেছিলো। তো যার জন্য ওনার শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য আমাকেই সব মানুষগুলোকে খেতে দিতে হয়েছে। আমি আর আমার ভাই দিচ্ছিলাম, আমার হাজব্যান্ডও ছিল, আমার শ্বশুরমশাইও কিছু সাহায্য করেছে। কিন্তু তবুও যেহেতু আমাকে পুরো টোটালটা দেখতে হয়েছিলো, মেয়েদের কি ওই খাবার রান্না এই সমস্ত জিনিসগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে দেখতে হয়, তো সেই কারণে সবাই যখন খাচ্ছিলো তখন আর আমি ভিডিও করতে পারিনি। আর আমাকে এরকম সাদা লাল শাড়ি পরে কেমন লাগছে বলবে তোমরা। এরকম শাড়ি আমি এটাকে নিয়ে দুবার পরলাম। এর আগে একবার পরেছিলাম পুজোর সময়, তখন অতটাও আমাকে মানে ভালো লাগছিল কি না আমি জানি না। তো এবারে এটা আমি খুব ভালোভাবে আর কি পরেছি, মানে একটু গুছিয়ে পরেছি। আগেরগুলো অতটা গুছিয়ে পরতে পারতাম না শাড়ি, তো এখন তারই মধ্যে দেখছি একটু গুছিয়ে পরেছি শাড়িটা। তো এখন ভিডিওটা দেখতে দেখতে আমি তোমাদেরকে বলছি, তোমাকে কেমন লাগছে অবশ্যই জানিও সাদা লাল শাড়ি পরে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা ছিল এটুকুনি তোমাদের সাথে শেয়ার করার মতন। তো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে একেবারে কালী পুজোর ভিডিওতে। মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। এই লক্ষ্মী পুজোর পরে আমি চলে এসেছিলাম দুর্গাপুরে, তো সেখানে আর কোনো ভিডিও করিনি। একেবারে কালী পুজোর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো আমি নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, লাভ you all.